গোকুলের এক কোণে মথুরা রাজ্যের কাছে এক শান্ত গ্রামে মা যশোদা তার ছোট ছেলে শ্রীকৃষ্ণকে নিয়ে বসেছিলেন। কৃষ্ণ তখন শিশু, তার এক ভীষণ মিষ্টি মুখ আর দুষ্টুমিতে ভরা চোখ। যদিও তিনি ছিলেন এক বিশেষ মহিমাময় আধ্যাত্মিক সত্তা, তবে তখন তিনি এক সাধারণ শিশুর মতোই ছিল। একদিন মা যশোদা যখন তার ছেলে কৃষ্ণকে দুধ খাওয়াচ্ছিলেন, তখন তিনি লক্ষ্য করলেন যে কৃষ্ণ দুধ পান না করে ফাঁকি দিচ্ছে। মা যশোদা তার দিকে তাকিয়ে দেখলেন যে কৃষ্ণ মাটিতে কিছু ফেলে দিয়ে চলে যাচ্ছিল। মা যশোদা তার ছেলেকে পেয়ে এক প্রকার রেগে গেলেন। তিনি ভাবলেন, এটা কি ধরনের দুষ্টুমি? তিনি সিদ্ধান্ত নিলেন তাকে শাস্তি দেবেন। কিন্তু ঠিক তখনই একটি আশ্চর্য ঘটনা ঘটে। মা যশোদা যখন কৃষ্ণকে শাস্তি দিতে যাচ্ছিলেন, তখন হঠাৎ কৃষ্ণ তার মুখ খুলে দেখালেন। মা যশোদা বিস্মিত হয়ে দেখলেন কৃষ্ণের ছোট্ট মুখের ভেতরে বিশাল ব্রহ্মাণ্ড স্পষ্ট দেখা যাচ্ছিল। মা যশোদা অবাক হয়ে দেখলেন তার ছোট্ট সন্তান আসলে সেই মহাপুরাণের অবতার। তার মধ্যে ছড়িয়ে আছে সমস্ত জগতের অগণিত শক্তি ও মহিমা। মা যশোদা বুঝতে পারলেন যে কৃষ্ণ কেবল তার সন্তান নয়, তিনি স্বয়ং ঈশ্বর। এই কোনো বিশ্বচরাচরের মধ্যে যে চিরন্তন মহাশক্তি বিরাজিত, তা আমাদের সাধারণ চোখে দেখা সম্ভব হয় না। কিন্তু প্রেম ও ভক্তির মাধ্যমে সেই সত্য প্রকাশ পায়, যেমন মা যশোদা তার শিশুপুত্রের মধ্যে তার ঈশ্বরত্ব দেখতে পেরেছিলেন।